কেমন আছেন সবাই? আমি রেহানা পারভিন। আমার চ্যানেল Rokomari Paker Ghor, আমন্ত্রণ রইল সবাইকে। আজকে আমি খুব সহজে আর চটজলদি সুজির একটি রেসিপি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা বল নিয়েছি আর নিয়েছি একটা ডিম। ডিমটা বলের ভিতরে ভেঙে নিব। সাবধানে ভাঙতে হবে যাতে খোসা না পড়ে, সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর নিয়েছি হাফ কাপ চিনি আর হলো সুজি ময়দা, তা পরিমাণ দেখাবো। তাই ডিমের ভিতরে চিনি দিয়ে আমি ভালো করে ফেটে নিতে হবে যাতে চিনিগুলি গলে যায়, চিনি যেন না থাকে, তাই যেভাবে ফেটে নিতে হবে। আমি চামচ দিয়েই ফেটেছি। যেভাবে নেড়ে নেড়ে ফেটে নিতে হবে। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি ফলো দেওয়া থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দিব আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন। আশা করি আপনারা পাশে থাকবেন, উৎসাহিত করবেন। তাহলে আবার রেসিপিতে যাওয়া যাক। এই যে তারপর আমি এখানে থার্ড কাপ সুজি নিয়েছি, মানে এক কাপ মেজারমেন্ট কাপের এক কাপের চার ভাগের তিন ভাগ নিয়েছি। যারা কাপের মেজারমেন্ট কাপের মাপ জানেন তারা থার্ড কাপ ঠিকই জানবেন, আর যে আপুরা নতুন একদম বুঝেন না তারা এক কাপ সুজি মেপে ওটাকে চার ভাগ করে তিন ভাগ নেবেন, এক ভাগ রেখে দিবেন। ওই তিন ভাগের এক ভাগ যতটুকু হয় অতটুকু আমি ময়দা নিয়েছি, কোয়ার্টার কাপ ময়দা নিয়েছি। একদম সুজি দিলে এই পিঠাটা ভালো লাগে না, মানে একটু পটপট করে এরকম শব্দ হয়। আর লবণ দিয়ে দিলাম আমি হলো কোয়ার্টার চা চামচের হাফ। আর আপনারা তাহলে নিজেদের পরিমাণ মতো দিয়ে চেক করে নেবেন। আর আমি যতটুকু দিয়েছি অতটুকুই হয়ে গিয়েছে, আর লাগে নাই। আর ময়দাটা আমি দুই তিনবার একটু একটু করে দিয়ে মিশিয়ে নিব। এই যে ভালো করে এরকম একটা ডো করে নিব। আপনারা চাইলে কিন্তু এই ডোটাই এই ডোটাই এমনি আমরা যে কলার পিঠা বানাই, কলার বড়া পিঠা বানাই বা তালের বড়া পিঠা বানাই, ওরকম করে দিয়ে দিতে পারেন। তাহলে আমি ওরকম করে দিইনি, আমি বিস্কিটের মতো শেপ করে দিব। এই জন্য একটু যেন হাতে তেল বড়াইয়া যাতে যেভাবে আমরা মিষ্টি বানাই ওরকম যেন হয়, ওরকম যেন শেপ দিতে পারি। এই জন্য আমি আর এক টেবিল চামচ ময়দা দিয়ে দিছি। আর আপনারা যদি এইভাবেই বড়া পিঠার মতো করেন তাহলে আর দিবেন না, তাহলে এই এইভাবেই শেপ করে তেলের ভিতর দিয়ে দিবেন। এই যে দেখেন একদম নরম একটা ডো হয়েছে। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ডেকে রাখবো যাতে সুজিটা ফুটে যায়। এই যে দেখেন এরকম হয়েছে, একদম মিষ্টির ডোর মতো হয়েছে। এবার আমি হাতে তেল লাগিয়ে বা ঘি লাগাই নিতে পারেন, নিয়ে আমি এটাকে এই যে এরকমভাবে করে একটু চামিচ দিয়ে শেপ করে নিব। আর আপনারা এ বড়া পিঠার মতো ওইভাবেও দিয়ে দিতে পারেন, এইভাবেও করতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি আপনাদেরকে এভাবে দেখাইলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আমাকে উৎসাহিত করবেন যাতে আমি আপনাদেরকে আরও ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আশা করি আপনারা পাশে থাকবেন ভালোবেসে। এই যে এরকম এরকম ডোটা আমি এটাকে দশ পিস, এই যে দেখেন আমি এরকম করে চামিচ দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। ডিজাইনটা পরে বাজার পর অতটা থাকে না, তবু একটু শেপে দেখা যায়। আমি করেছি আপনাদের দেখানোর জন্য। এই যেভাবে দেখেন ফুলে একদম টইটুম্বর হয়ে গিয়েছে, একদম বিস্কিটের মতন হবে বাজার পরে। এটা আমরা ভেজে বয়ামে বইরা কয়েকদিন এমনি সংরক্ষণ করে খেতে পারি, বাচ্চারা বিস্কিটের মতো খেতে পারবে। আর খুবই মজার, খেয়ে দেখবেন, বানিয়ে বাচ্চাদের নিয়ে সব বাসার সবাইকে নিয়ে খাবেন, সবাই অনেক প্রশংসা করবে। মেহমান আসলে মেহমানকেও বিকালে চায়ের সাথে নাস্তা বানিয়ে দিতে পারেন, একদম চট জলদি হয়ে যায়। আপনি দুটা ডিম হইলেও অনেকগুলি হয়ে যাবে, সবাইকে নিয়ে মেহমান আসলে সবাইকে নিয়ে খাওয়া যাবে।
যে পিঠাগুলি এক সাইড হয়ে গেলে আরেক সাইড উল্টিয়ে দিব। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম বিস্কিটের মতোই লাগছে। আর খেতেও কিন্তু ঠিকই বিস্কিটের মতো লাগে। একবার হলেও আপনারা করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবো।
কিন্তু দেখেন আমি তেলটা কেমন গরম, একদম যদি বেশি আঁচে দেন তাহলে কিন্তু উপরে কালার চলে আসবে, ভিতরে বিস্কিটের মতো হবে না। সেই জন্য চুলার আগুন মিডিয়াম আঁচে রাখতে হবে আর আস্তে আস্তে নেড়ে দিতে হবে উলট পালট করে। নাহলে একদিন বানিয়ে আপনারা দুদিন তিন দিনও এমনি খেতে পারবেন। আর বানিয়ে রাখলে দুদিন তিন দিনও যাবে না, বাচ্চারা এভাবেই খেয়ে নিবে একদম বিস্কিটের মতো। ওরা হয়তো এমনও ভাবতে পারে যে বিস্কিট নাকি। আর খুবই মজার হয়, ভিতরে একদম ফাঁপা, বিস্কিট বাংলি যেরকম হয় ওরকমই। আমি ভেজে একটা দেখাবো আপনাদেরকে ভেঙে। এই যে পড়া হয়ে গিয়েছে, আমি যে দুইটা আগে দিয়েছিলাম এই দুইটা হয়ে গিয়েছে, ওই দুইটা তুলে নিয়েছি। আর বাকিগুলো যে উল্টিয়ে দিচ্ছি। এই দেখেন কালার চলে আসছে। আর এক সামান্য মিনিটের মতো রাখবো, তারপর সবই তুলে নিব। আমরা খুব সহজভাবে এটা যখন তখনই বানিয়ে রাখতে পারি। রাখলে হঠাৎ করে মেহমান আসলে মেহমান আপ্যায়ন করতে পারি। বাচ্চাদের টিফিনও আমরা দুই দুই পিস তিন পিস দিয়ে দিতে পারি। তারপর আমরা বিকেলে চায়ের সাথেও নাস্তা খেতে পারি। বাজার থেকে আমরা এত দাম দিয়ে বিস্কিট না কিনে আমরা এই টাইপের এই টাইপের কোনো নাস্তা বানিয়ে রাখতে পারি, তাহলে আমাদের একটু সাশ্রয় হয়, আবার উপকারও হয়। যে বেকারি টাইপের বিস্কিটগুলা কত ময়লা পরিবেশে, অপরিষ্কার পরিবেশে বানায়। আমরা বাসায় যারা খাবার তৈরি করি পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে করি, হাত ভালো করে পরিষ্কার করে নেই। ওরা কখনো হাত পরিষ্কার করে নেয় না, ওদের হাত সবসময় নোংরা থাকে। এই যে দেখেন, এই জন্য আমরা আমাদের হোমমেড খাবার সবসময় ফ্রেশ থাকে, ভেজাল মুক্ত খাবার থাকে। তাই আপনারাও বাসায় সব কিছু বানিয়ে খেতে চেষ্টা করবেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, একদম ফুলে টইটুম্বর হয়ে গিয়েছে, যেহেতু এটার মধ্যে ডিম আছে। এই যে দেখেন আমি তুলে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে দেখেন কত সুন্দর। এই যে ভিতরটা একদম বিস্কিটের মতো ফুলে একদম, এই যে একদম উপরে মুসমুসা আর ভিতরে নরম। দেখতেই বোঝা যায় যে ভিতরটা কত নরম হয়েছে, একদম ভাপা পিঠার মতো। আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আশা করি আপনারা করে খেয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।